আসসালামু আলাইকুম, servicing supporter bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর ভালো থাকার কামনা করে আজকে নতুন একটা টপিক নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের টপিকটা হবে একটি বাউল দুটি সুইচ থেকে অফ অন করবেন কিভাবে করবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি কাঁচের বাউল। আমি এই বাউলটা আজকে দুইটা সুইচ, আমার হাতে দুইটা সুইচ দেখতে পাচ্ছেন, দুইটা সুইচ দিয়ে আমি আজকে এই বাউলটা অফ অন করব। আমি দুইটা সুইচ দিয়ে এ পাশে অফ সুইচ করলে অফ হয়ে যাবে, এ পাশে সুইচ দিলে অন হয়ে যাবে। এ পাশে অফ করব, এই পাশটা অন করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাই, কথা না বাড়িয়ে। তো সেক্ষেত্রে আপনারা প্রথমে কি করবেন, দুটা সুইচ মাপ মতো তার নিয়ে নেবেন। আমি সেমভাবে দুইটা সুইচের জন্য তার নিতেছি। নেওয়ার পরে তারটা আপনারা সুন্দর করে শোলাবেন। শোলাইয়া এখন আমি সেমভাবে দুই মাথা শোলাইয়া নিলাম। এই পাশের তারটাও এভাবে শোলাইবেন। শোলানোর পরে এভাবে নেবেন। ভিউয়ার্স, এই যে আমার দুইটা সুইচ, আপনারা একটা কালেকশন সুইচে আমি দিয়ে দিলাম, সুইচে আমি একটা কালেকশন দিয়ে দিলাম। তো সেমভাবে এই কালেকশনটাই নাও, এই পাশে সুইচে আমি দিয়ে দিব, এই কালেকশনটা দিয়ে দিব। তো দেওয়ার পরে আমার দুই পাশে সুইচের কালেকশনটা কিন্তু এক হয়ে যাবে। যেমন আমি এই পাশে করলাম, তো সেমভাবে এই তারটাও আমি নিব। নেওয়ার পরে আমি এই তারটারেও এইভাবে কালেকশন করে দিব, এই সেমভাবে এই পাশে কালেকশন করে দিব, এই পাশে কালেকশন করে দিব। দেখুন আমি এই পাশেও কালেকশন করে নিলাম। তো সেমভাবে আবার এই পাশতেও সুইচটা কালেকশন করে নিব। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই ভাবতে পারেন এই সুইচগুলো কোথায় পাবেন। এই সুইচগুলো আপনাদের বাসায় আশেপাশে দোকানদের কাছ থেকে আপনারা বলবেন যে ভাই তিন গাড়ের সুইচ দেন অথবা জেনারেটর সুইচ দেন। জেনারেটর সুইচ কিংবা তিন গাড়ের সুইচ বললেই আপনাদেরকে এই সুইচটা ওনারা ওখান থেকে আপনারা কিনে আনতে পারবেন। তো ভিউয়ার্স, আমি দুইটা সুইচেই দুইটার 1 2 3টা কাঠ, 1 2 3টে কাঠ, দুই মানে মাঝের গাঁটটা বাদে ওই পাশে দুই গাঁটে আমি কালেকশন করে নিলাম। আমি এখন এই পাশ থেকে এই পাশে সুইচ করলে একই কালেকশনে কাজ করবে, তবে জ্বলবে দুইটা, একটা দিয়ে অফ হবে, একটা দিয়ে অফ হবে, একটা দিয়ে জ্বলবে। আবার এই পাশ দিয়ে অফ করলে এই পাশে জ্বলবে, এই পাশ দিয়ে অফ করলে এই পাশে জ্বলবে। তো চলুন এখন আমি আমার হাত দেখতে পাচ্ছেন, আমার হাতে একটা হোল্ডার আছে, আমি হোল্ডারটা লাগাই নিতেছি। তো হোল্ডারটা সর্বপ্রথম লাগানোর পরে যখন আমি হোল্ডারের কালেকশনটা, হোল্ডারের যে একটা তার আছে, লাল তারটা যেটাকে বলা হয় পেজ, এই পেজটা আমি এই হোল্ডারের যে পেজ যাকে বলা হয় লাল তার বলা হয়, এই লাল তারটা আমি এই সুইচের মাঝের প্রান্ততে আমি লাগিয়ে নিতেছি। দেখুন আমি মাঝের প্রান্ততে, সুইচের মাঝের প্রান্ততে আমি এটা লাগিয়ে নিলাম। আমি সুইচের মাঝের প্রান্ততে এটা লাগিয়ে নিলাম। তো আমার বাকি রইল এই এক তার। তো চলুন এটা আমার এসি কালেকশন, আমি এই টু পিনটা দিয়ে আজকে লাইট চালাবো। টু পিনের যে মাঝের লাল তারটা, এটা আমি এই পাশে দিয়ে দেবো। টু পিনের মাঝেরটাও আমি এই পাশে দিয়ে দিলাম, যেটা এসি কারেন্ট ঢুকাবো আমি এই যে কারেন্টের এসিটা এই পাশে মাঝের পিনে দিয়ে দিলাম। তো আমার বাকি রইল কি, আমার বাকি রইল কারেন্টের নিউট্রাল এবং আমার বাতির যে নিউট্রালটা, এই দুটাকে আমি একসাথে করে দেব। তো ভিউয়ার্স, আসলে এই কাজগুলো সাবধানতাভাবে করবেন। যারা কম বুঝেন, যারা একবারই না বুঝেন, তারা এইগুলা করবেন না, কারণ এগুলো হচ্ছে একটা কারেন্টের কাজ, ইলেকট্রিসিটি কাজ, সাবধানতা অবলম্বন করে কাজটা করবেন। যারা মোটামুটি একটু ভালো বোঝেন তারা এই কাজগুলো করবেন। তো দেখুন আমার কিন্তু কাজ কমপ্লিট। আমি হোল্ডার লাগাই নিলাম, হোল্ডার লাগানোর পরে আমি টুপিনও লাগাই নিলাম, আর বাতিও কিন্তু লাগাই নিলাম। তো আমি এখানে বাতিটা রাখলাম, রাখার পরে আপনাদের মাঝে আমি এটা ব্যবহার করে দেখাবো। দেখুন আমি সুইচটা উল্টায় দিলাম, আমি উল্টায় দিলাম, দেওয়ার পর আমি এই পাশে রাখলাম। আমি এখন কারেন্টে কালেকশন করব। ধরুন আমি সুইচটা এই পাশে নিয়ে এলাম আমার বোঝানোর সাথে, আমি এই পাশে দিই না, আমি লাইটটা জ্বালাবো। দেখুন লাইটটা জ্বলতেছে। আমি এখন যদি এই পাশে দিই অফ হয়ে যাবে।
তো ভিউয়ার্স, আমি এই পাশ দিয়ে কিন্তু অফ করলাম, আমি এই পাশ দিয়ে অন করে দিলাম। আমি চাইলে আবার এই পাশ দিয়ে অফ করব, আমি এই পাশ দিয়ে অন করব। তো একটা বাউলরে আমি আপনার দুইটা সুইচ দিয়ে কালেকশন করতে পারবেন। আমি এক সুইচ দিয়ে অফ করলাম, আবার এই সুইচ দিয়ে জ্বালিয়ে দিলাম, আবার এই পাশ দিয়ে অফ করব, এই পাশ দিয়ে জ্বালিয়ে দেব, আবার এই পাশে অফ করবেন, এই পাশে জ্বালিয়ে দিবেন, আবার এই পাশ দিয়ে অফ করবেন, এই পাশ দিয়ে জ্বালিয়ে দিবেন, আবার এই পাশে অফ করব, এই পাশে জ্বালিয়ে দেব। তো ভিউয়ার্স, এটা হলো আজ একটা সুইচ কালেকশন, কিভাবে আপনারা দুটি সুইচ দিয়ে একটা লাইট কালেকশন করতে পারেন। তো এটা হচ্ছে গিয়া এই কালেকশনটা। ধরুন আমি এই পাশ দিয়ে অফ করলাম, আমি এই পাশটা জ্বালাবো, আমি এবার এই পাশ দিয়ে অফ করলাম, এই পাশে জ্বালাবো। আমি যদি এই পাশে অফ করি, এই পাশে জ্বলবে, আমি এই পাশে অফ করে দিলে এই পাশে জ্বলবে। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর অবশ্যই আমার চ্যানেলে কমেন্টে এসে আপনারা লিখবেন যে আপনারা কেমন ধরনের ভিডিও চান। আপনারা যেরকম ধরনের ভিডিও চাবেন আমি অবশ্যই এরকম ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। তো অবশ্যই আমার কমেন্টে এসে আপনারা বলবেন আপনারা কেমন ধরনের ভিডিও চান, আমি অবশ্যই আপনাদেরকে এরকম ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই যে আমি যে কালেকশনটা করলাম, আপনারা সেমভাবে আপনাদের বাসাতে বসে একটা হোল্ডার, একটা বাউল, দুটা সুইচ, একটা টুপিন নিয়ে আপনারা এইভাবে কালেকশনটা করবেন। আর যদি কোনো জায়গা বুঝতে ঝামেলা হয় অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট এসে বলবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। আর যদি এরপরে বুঝতে ভুল হয় ভিডিওটা পুরোপুরিভাবে দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাও এই বিষয়টা পারবেন। এই বলে শেষ করলাম। servicing supporter bd র পক্ষ থেকে আবার জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।